আসসালামু আলাইকুম। প্রতিটি মসজিদ হোক দ্বীনি শিক্ষার প্রথম পাঠশালা। আদ-দা'ওয়াহ্ ইলাল্লাহ এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আদ-দা'ওয়াহ্ ইলাল্লাহ এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন তারিখে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার। তারিখে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার। স্থান ঐতিহাসিক ডাকবাংলো মাঠ, মহাদেবপুর, নওগাঁ। স্থান ঐতিহাসিক ডাকবাংলো মাঠ, মহাদেবপুর, নওগাঁ। সময় বাদ আসর থেকে আরম্ভ ইনশাআল্লাহ। সভাপতিত্ব করবেন জনাব Mohammad Mobarak Ali, principal, Mahadevpur technical and business management college. প্রধান অতিথি আন্তর্জাতিক দায়ী ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা ইবতিসাম ইলাহি জহির, পাকিস্তান। উক্ত ইসলামী মহাসম্মেলনে মূল্যবান আলোচনা রাখবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, প্রধান আলোচক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, পিস টিভি আলোচক ও মহাপরিচালক আল জামিয়া আস-সালাফিয়া বাংলাদেশ। বিশেষ আলোচক আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, পরিচালক আদ-দা'ওয়াহ্ ইলাল্লাহ ও প্রধান সম্পাদক মাসিক আল ইতিসাম। মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আগামী দুই নভেম্বর রবিবার মহাদেবপুর ঐতিহাসিক ডাকবাংলো মাঠের ইসলামী মহাসম্মেলনে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। অনেকেই আসবেন, আপনিও আমন্ত্রিত।